শুয়ের হেমের নিচ দিয়ে আমি নিয়ে নিচ্ছি। তো এটা এত দূর নিচে থাকবে, আর এটাকে এইভাবে নিতে লাগবে যদি ফোট বাইরে দেখা না যায়, কোনো ফোট না দেখা যায়, ঠিক আছে। এটা তিনবার হবে, এখানে দুবার হয়ে গেল, তিনবার নিয়ে নিলাম, আবার এটাকেও তিনবার। এই যে এই মাঝখানে যে লেভেলটা আছে, উঁচুটা আছে, তার নিচ দিয়ে যাবে সুই। সুই যাওয়ার পরে এই সুতাটা যে আছে, সুতাটা সুইয়ের উপর দিয়ে আর এইটার হুকের নিচ দিয়ে যাবে। যাওয়ার পরে এইটা পিছনে আবার সুতাটাকে টানিয়ে নিতে হবে, নেওয়ার পরে এটাকে টানতে হবে। তো আমাদের হুকটা দেখো শক্ত হয়ে গেল। তো এটা হয়ে গেল। এখন এটা আমার সোজা হুকটা নেওয়ার পরে আমাদের এই জায়গাটা, এই যে হুকের যে মাথা আছে, মাথার নিচে, নিচে বেশি ভিতরে না বেশি বাইরে না, তো নিচে আমরা এত জায়গাতে সুইটাকে নিয়ে নিলাম, সুতা সুতাকে ঢুকাই নিলাম। নেওয়ার পরে এই যে সুতাটা যে আছে, সুতাটা যাবে উপরে, সুইয়ের উপর দিকে যাবে, উপর দিকে যাইয়ে নিচ দিকে ঘুরবে, নিচ দিকে যাইয়ে তারপরে হুকের ভিতর দিয়ে তারপরে এই পাশে দিব। তো আমাদের হয়ে গেল হুকের আমাদের লাগানো। তো এইভাবে আবার আবার একবার দিলাম, তো আবার একবার উপর দিক দিয়ে যাবে শুয়ে, আবার নিচ দিকে শুয়ে ঢুকবে, ঢুকে আবার এদিকে ঢুকবে। তো এইভাবে হয়ে গেল হুক লাগানো। তো এখন আর একটা গিট যাবে, শুয়ের উপরে যেহেতু সুতাটা আছে, তো এখন শুয়ের নিচ দিয়ে ঢুকাই নেব, নিয়ে উঠাই নেব। নেওয়ার পরে এই যে ঘুরাই নিলাম, না একটা গিট পড়ে গেল। আবার এটাকে সুতাটাকে এইভাবে নিলাম, নেওয়ার পরে সুতাটাকে সুইটাকে ঘুরাই নিলাম, ঘুরাই নিয়ে এইভাবে সুতাটাকে ঘুরাই নেওয়ার পরে এখন এখানে দিলাম গিটটা, গিটটা দেওয়ার পরে এখন এখানে হাত দিলাম, হাত দিয়ে চাপিয়ে ধরলাম, এদিকে সুতাটা নিজেই চলে আসবে। দেখো হয়ে গেল গিট। তো এখন এখানে যদি সুতাটা কাটো তাহলে দেখতে ভালো লাগবে না, একটু খারাপ লাগবে, সুতাটা যেহেতু বের হয়ে থাকবে। তো আমি এটার মাঝখান দিয়ে, সুতার মাঝখান দিয়ে যে কাপড় আছে, কাপড়ের মাঝখান দিয়ে আমি এদিকে ঢুকাই নেব, ঢুকাই নিয়ে আমি এদিকে ছিঁড়ে দেবো। তো এখন তুমি যদি এইভাবে টাইনেও ছিঁড়ো তাও সুতা হবে না। আর দেখো কতটা শক্ত হয়ে গেছে, বুঝতে পারলা? সোজাও হয়ে গেছে আর এদিকে শক্তটাও হয়ে গেছে, বুঝতে পারলা?